ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand টোটকা আপনাদেরকে অভ্যাসে নিয়ে এসেছি। টোটকা দিয়ে দিয়ে আমি চেষ্টা করেছি এটা আপনারা নিজের কাছে নিজে জ্যোতিষ হয়ে যান। কোন সমস্যার কোন টোটকা এটা আপনারা জেনে যান। আজকে আপনাদের কাছে একটি পৌরাণিক যুগ যুগান্তর ধরে যে টোটকাটি চলে আসছে সেটা আপনাদেরকে দিচ্ছি। আমি জানি এই টোটকাটি আপনারা জানেন, গ্যারেন্টি আপনারা জানেন, কিন্তু হতে পারে ভুলে গেছেন। আমি একটি ইয়াদ আপনাকে দিচ্ছি, একটা পুনরাবৃত্তি করে দিচ্ছি। আপনারা জানেন রাবণ শনিকে নিজের জেলে ক্যাদ করে রেখেছিল। শুনে অবাক হবেন, ব্রহ্মাস্ত্র শনির উপর কাজ করে না, ব্রহ্মাস্ত্র শনির উপর কাজ করে না। তাহলে রাবণ কি করে শনিকে নিজের জেলে বন্ধ করলো? আজকে এই রহস্যটি খোলা হবে। এবং ওই জেল থেকে শনিকে বাঁচিয়েছে একমাত্র বজরংবলী। লঙ্কা দহন করে যখন বজরংবলী উপর থেকে যাচ্ছিল, সে দেখল জেলে লহু লুহান আর বড় বড় সংকলে পায়ে গায়ে মাথায় বন্দিত শনি, রক্ত পড়ছে ধর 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 ধর। সকালে মারত, দুপুরে মারত, বিকালে মারত রাবণ। রাবণ শিব ভক্ত, এবং বলা হচ্ছে শনি শিবের আশীর্বাদ প্রাপ্ত। অদ্ভুত। পুরো ম্যাথোলজি, হিন্দু ম্যাথোলজি ঘুরালে দেখবেন শিব সর্বশক্তিমান। এবং বলা হয়েছে বিষ্ণুকে যে সুদর্শন চক্রটি দিয়েছে সেটাও শিব দিয়েছে। এমন কোনো অস্ত্র নেই যেটা শিব কাউকে দেয়নি।
শিব ধনুষ, যেটার কারণে রাম আর সীতার বিবাহ হয়েছিল, যেটা কেউ উঠাতে পারেনি রাম ছাড়া। দর্শকগণ, এই শনি, এই শিবের আশীর্বাদ প্রাপ্ত শনি মানুষকে হাহাকার মুচিয়ে দেয়। রাবণ একে ক্যাদ করে নিজের জেলে রাখে, আর হনুমান লঙ্কা দহনের পর শনিকে ছাড়ে। এবং যখনই ছাড়ে শনি বলে যে হে বজরংবলী, এবার আমি তোমাকে ধরব। সে যখনই বজরংবলীর উপরে আক্রমণ করতে গেছে, বজরংবলী ওকে লেচে বন্ধ করে সাতটি সমুদ্রের জল খাইয়ে দিয়েছে। তখন শনি বলে, প্রভু আমাকে ছেড়ে দিন, যেই বাড়িতে আপনার নিবাস হবে সেই বাড়িতে আমি আসবো না। একটা এই কথাটি মাথায় রাখবেন, যদি বজরংবলীর ফটো আপনার বাড়িতে থাকে তাহলে আপনার বাড়িতে শনি প্রবেশ করতে পারে না। আরো একটি অদ্ভুত, আপনি তো ঘরে চব্বিশ ঘন্টা থাকেন না, ঘরের থেকে বের হন। শনি আপনার চৌখাটে, আপনার সামনে দরজার, মুখ্য দরজার বাইরে বসে থাকে, যখনই আপনি যাবেন আপনাকে গাপ করে ধরবে। অদ্ভুত। শনি ছাড়পত্র নয়, তার সাড়ে সাতি, তার বিংশোত্তরী মহাদশা, তার ঢাইয়া, তার নিচস্থ, এই সবগুলো মানুষকে প্রভাবিত করে দর দর কা ভিখারি বানিয়ে দেয়। এবং যাকে শনি ধরে তার কাছের কোনো রিলেটিভকে সে মেরে ফেলে। প্রায় মা বাবা মারা যায় প্রায়। দর্শকগণ, বলা হচ্ছে শনিকে যে জেলে বন্ধ করেছিল রাবণ, তার রাবণ সংহিতা, এত মোটা বই, রাবণ সংহিতাতে লেখা আছে যদি ঘোড়ার নাল, যে ঘোড়ার খুঁড়ে যে পা আছে সেখানে একটা লোহার জিনিস লাগে, মনে রাখবেন রাবণ যে ওকে বেঁধে রেখেছিল, যেই জিনিসটা দিয়ে, যে লোহাটা দিয়ে বেঁধেছিল সেটা ঘোড়ার খুরের থেকে তৈরি। তাই তাই শনি ক্যাদে ছিল, নয়তো শনিকে আবদ্ধ করার এমন কোনো জিনিস নেই। এটার জন্য রাবণ সংহিতাতে লেখা আছে, যদি ঘোড়ে কা নাল, ঘোড়ার যে সে পায়ের লোহাটা দিয়ে আপনি একটি রাউন্ড করে একটি লোহারকে দিয়ে যদি আপনি একটি আংটি মাঝখানের আঙ্গুলের জন্য গোল করে তৈরি করেন, লোহে কি আঙ্গুটি, ঘোড়ার খুরে, তাহলে বলা হচ্ছে জীবনে যতক্ষণ এই ঘোড়ার খুরের লোহার আংটিটি আছে শনি আপনাকে ধরতে পারবে না। আপনার বাড়িতে যদি আপনি থাকেন আপনার বাড়িকেও প্রভাবিত করতে পারবে না। আপনি বাইরে যে কোনো জায়গায় যান, শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সাড়ে সাতি সবার থেকে আজ আপনি মুক্ত হয়ে যাবেন। यह छोटा सा টোটকা है, অসাধারণ প্রয়োগ। দর্শকগণ, ঘোড়ার নালের এই আংটিটি নিশ্চয়ই আপনারা শুনেছেন এই টোটকার আগে। এটা বানান আর শনির থেকে মুক্তি পান। আজকে আমার সময় এখানেই শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।